আসসালামু আলাইকুম মহিবুল্লাহ, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। মহিবুল্লাহ, এখন আমরা আসলে কি করবো?
জি।
এখন আমাদের গাড়িটার কিন্তু কি হয়েছে, রেসটা কি করছে, রেসটা কমে গেছে।
কমে গেছে।
তার জন্য আমরা কি করতে, এদিকে আসো, এবার আমার সাথে সাথে আসো।
জি।
রেসটা কি করতে, আমাদের রেসটা কি হয়েছে, রেসটা কমে গেছে।
কমে গেছে।
তার জন্য আমরা কি করতেছি, রেসটা বাড়ানোর জন্য আমরা কি করছি, এখানে কিন্তু আমরা ফ্যানটা কি করছি, ওপেন করতে।
রেঞ্জটা
দেখো জিনিসটা তোমার দেখাই সুন্দরভাবে, তুমি দেখলে এটা জিনিসটা বুঝতে পারবা, কিংবা আমাদের ভিডিও যারা দেখবে তারাও কিছু শিখতে পারবে নাকি?
ওপেন করছে। জি।
অবশ্যই।
তাহলে এখানে কি করবো মহিবুল্লাহ, আমরা স্টার্ট কিভাবে করতেছি দেখো।
জি।
এখন আমরা স্টার্ট করে দেবো, এই যে স্টার্ট করে দিলাম। এখন কিন্তু আমাদের কি হচ্ছে, এটা স্টার্ট হয়ে গেছে নাকি?
স্টার্ট হয়ে গেছে। জি।
স্টার্ট হওয়ার পরে এবার দেখো মহিবুল্লাহ, যে স্টার্ট হওয়ার পরে গাড়িটা কিন্তু রেস কিন্তু টুনিং ভালো ধরে রাখছে।
জি।
তাহলে আমরা এখন কিন্তু এই গাড়িটা বন্ধ হয়ে যাবে। দেখো এই যে ফ্যানটা, এই যে দেখছো, এই যে ফ্যান কিন্তু এই যে এই সাইড, এই যে ফ্যান, এই ফ্যানটা বন্ধ করে দেওয়ার পরে এই দেন গাড়িটা কি কাঁপানো শুরু হয়ে গেছে, ঝাঁকে দেখতেছে।
জি, কাঁপানো শুরু হয়ে গেছে। জি।
তাহলে এই গাড়িটা কি বন্ধ হয়ে যাবে?
জি।
বন্ধ হয়ে যেতে পারে। এই যে কাঁপানো দিচ্ছে, গাড়ি কিন্তু কাঁপতেছে। আর এখানে দেখো গাড়িটা এবার কি হবে, এই যে ফ্যানটা চালানোর পরে রেসটা স্বাভাবিক চলে আসে।
গাড়িটা ঠিক আছে, স্বাভাবিক।
তাহলে আমরা এখন কি করব, আমরা এখন সামনের বোনাট খুলে আমরা কিছু ট্রিটমেন্ট করব, যে ট্রিটমেন্ট আমাদের সুবিধা হবে।
জি।
তাহলে মহিবুল্লাহ, এখানে আমাদের রেসপাতি কোথায় থাকবে, আমাদের রেসপাতি কোথায় থাকবে সেটা তো জানতে হবে নাকি?
জি, আমাদের রেস্টুরেন্ট থাকবে।
রেসপাতি এই যে আমরা বাম হাতে এই যে টুল বক্সটা উঁচু করলাম, পরে এখন আমরা কি কি নেব, একটা ড্রাইভার নেব, কি নেবো, একটা ড্রাইভার নেব,
টুল বক্স। ড্রাইভার নিলাম একটা, একটা ড্রাইভার আর একটা
একটা এই যে আট গুটি নেবো, কি নেবো, আট গুটি রেস্ট নেবো নাকি?
আট গুটি। জি, আট গুটি।
তাহলে এই দুটোর কিন্তু আমাদের কাজ আছে, কারণ এই জিনিসটা তো আসলে জানা নাই কারণ, কারণ এই জিনিসটা কোথায় যে কাজ করতে হবে।
জি। জি।
তাহলে আমরা টুল বক্স থেকে নিলাম, নিয়ে এই দুইটা জিনিসকে কি করলাম, এবার রেস কিন্তু আমাদের বাড়ানো। এবার আমরা কি করবো, এই রেসটা স্বাভাবিকে নিয়ে আসবো, কারণ আমাদের তো ফ্যান চালাইতে গাড়ি চালানো যাবে না, তবে গরম হিট চলে আসবে, কিংবা এসি আমার দরকার নেই, তাহলে এসি তো চালাতে হবে, কারণ এসি আর ফ্যান চালালে কিন্তু ইঞ্জিনে কি বলে রেসটা বাড়ে।
জি। না, রেসটা বাড়বে।
আচ্ছা, এখন শুরু করা যাক। এবার আমরা বোনাট খুলবো।
জি।
বোনাট খুলতে হবে।
এই বোনাটের লকটা কোথায়? এই যে এখানে কি করতে হবে, এইখানে সুন্দরভাবে বুড়ে দিয়ে খুললাম।
বোনাটার লক, বোনাট। জি।
এবার ওইগুলো চলো আমরা সামনে যাই যে আসলে কিভাবে লকটা খুলতে হবে। এই যে লাগাই দিলাম, দেওয়ার পরে আমরা কিন্তু এখন শুরু করবো বোনাটটা কিভাবে খুলবো, তাই তো?
জি, বোনারটা
তাহলে বোনাটটা খুলতে গেলে আমাদের কিন্তু আমাদের হাতে দুইটা জিনিস কি আছে,
একটা ড্রাইভার, একটা আছে আট গুটি ড্রাইভার।
আট গুটি, একটা রেস আছে। এইটা আমরা কিছু কিছু আমার সাথে আছে। এবার আমি এইগুলো কি করলাম, পকেটে রেখে দিলাম, এবার কোথাও রাখলে হারিয়ে যেতে পারে, তার জন্য কিন্তু এই যে পকেটে রেখে দিলাম।
জি।
দিয়ে এবার কি করতে হবে দেখো, পুরোটা কিভাবে খুলতে হবে, এই যে বামাতে উঁচু করতে হবে, দিয়ে এখান থেকে কি করতে হবে আমাদের উঁচু করতে হবে।
হুম। জি। হালকা উঁচু করতে হবে।
এটা কিন্তু যথেষ্ট ভার আছে, মানে আমার কিন্তু আসলে ভার জিনিসটা হয়ে গেছে।
জি।
এই যে এখানে কিভাবে বাঁধাতে হবে,
ঠিক আছে, বাড়ান।
সুন্দরভাবে বাঁধাতে হবে। তাহলে আমাদের ইঞ্জিনের রেসটা কি করতে হবে,
বাড়াইতে হবে।
বেড়ে গেছে, কিন্তু আমার স্বাভাবিক নিয়ে আসছে। তাহলে আপনি স্বাভাবিক নিয়ে আসতে গেলে আমরা এখন কোন নাটটা ঢেলা দিচ্ছি খেয়াল করো, কোন নাটটা ঢেলা দিচ্ছি এটা খেয়াল করো। এই যে এখানে ঢোকাই দিলাম, এই যে দিয়ে দিয়ে আমরা কোথায় যাচ্ছি, এই এখানে আমরা কি করলাম, লুজ দিলাম, লুজ দিচ্ছি।
বাড়াই নিব। লুজ লুজ
লুজ দেওয়ার পরে এইখান থেকে হালিম ভাই আমাদের আটটা কাজ আছে, আমরা এটা কি করবো, এখানে দেখো এই যে রেসটা ভালো করে কাছে নিয়ে আসো, এটা আমরা কি করবো, একটু রেসটা কি করবো, রেসটা তো বাড়াই নেবো।
বাড়াই নেব।
এই এখানে টিউনিং সিস্টেম আছে, তাহলে বাড়াতে গেলে আমাদের হাতে যদি সরে তাহলে তো ভালো। এই দেখো ওইগুলো কাছে নিয়ে আসো, এটা কিন্তু ঘুরতেছে না। এবার দেখো আমরা এখানে কিন্তু ওটাকে কাজ হচ্ছে না, তাহলে আমরা কি করবো, একটা রেস ক্লাস মতো নিয়ে আসবো, ক্লাস সামনে আসো।
জি।
এই ক্লাসটা কোথায় থাকে, এই যে ক্লাসটা কোন ব্যাগে পাইছিলাম আমরা, এই ব্যাগে পাইছি।
লাস্ট হচ্ছে
চলো এই ব্যাগের ভিতরে কিছু রেস পাতি আছে আমাদের নাকি।
জি।
এই দেখো কত সুন্দর সুবিধা আছে। এই একটা কি ক্লাস, তাহলে গাড়ি চালাতে গেলে গাড়ি চালাতে গেলেও কিন্তু আমাদের কি লাগবে, কিছু রেস পাতি থাকা লাগবে।
প্লাস প্লাস লাগবে জি, রেসপন্স লাগবে।
তাহলে আমরা এই জিনিসটা কি করবো, এবার এখান থেকে আস্তে করে এই যে দেখো এটা কি করবো আমরা একটু বাড়াই নেবো, বাড়াই এই যে সুন্দরভাবে ঢুকতেছে, এই যে এবার ঘুরতেছে, রেস কেটে বাড়ছে।
জি।
তাহলে আমরা কোথায় যাবো আবার, চলো আমরা আবার কি করবো, এই ফ্যানটা কি করবো, ফ্যানটা আবার বন্ধ করে দেবো। এই যে দরজাটা খুললাম, কিভাবে খুলতে হবে, কিভাবে গাড়ির ভিতরে কি প্রবেশ করতে হবে, এই যে সুন্দর ঢুকে এবার এখানে আসে, এই ফ্যানটা আমরা বন্ধ করে দেবো।
জি।
এই যে ফ্যানটা এইখানে, এই যে এখানে কিন্তু অফ অন আছে, এই ফ্যানটা কিন্তু আমাদের এখানে অন আছে, এখানে বন্ধ করে দেবো।
বন্ধ করে দিতে হবে।
আচ্ছা ইঞ্জিনের সাউন্ড কি আবার আগের মতো জায়গায় চলে গেছে?
জি, হ্যাঁ, জি।
সাউন্ড টের পাইছো? এটা কিন্তু আমাদের ছয় সাত মিনিট হবে, আট মিনিট হবে।
হ্যাঁ, তাহলে এবার আমরা কি করছি, এই যে স্বাভাবিক আছে, তাহলে হলে আবার আবার কোন জায়গায় লাগবে, এখান থেকে কিন্তু এই ক্লাসটাতে কি করলাম আমরা একটু হালকা রেসটা কি করলাম, ওইখানে রেস বানানো যে চাবিটা আছে এটা বোয়া নিলাম, যেহেতু ওইখানে একটা অ্যাঙ্গেল থাকে সেটা আসলে আমাদের নাই, কিন্তু আমরা এটা দিয়ে কাজ করছি।
জি, স্বাভাবিক হয়েছে। রেস বাড়াই নিলাম।
এবার এখানে টাইট দেবো, কোন নাটটা টাইট দেবো, যে নাটটা আমরা ঢিলা দিয়েছিলাম, এই যে এটা কত নম্বর গুটি,
এটা আট নম্বর।
তাহলে ইঞ্জিন আমাদের সাউন্ড কি আগের মতো চলে এসেছে।
জি।
এবার এই নাটটা আমরা কিভাবে টাইট দেবো দেখো, এটা কিন্তু জানতে হবে নাকি।
জি।
এই যে টাইট দিলাম, যে আবার ফিরে গেলাম, এই তাহলে জিনিসটা সম্পর্কে বুঝলাম।
জি।
তাহলে আমরা কি করলাম, ইঞ্জিনের রেস সম্পর্কে কি করলাম, এটা শিখলাম কিংবা জানলাম, কিংবা যারা জানে না তারা আমাদের ভিডিওটা কি করবে দেখতে হলে অনেকটা কিছু শিখতে পারবে।
কিছু নতুন কিছু শিখলাম, জানতে পারলাম কিছু দেখতে হলে। জি।
তাহলে আমাদের কি কি লাগছে, আট গুটি
আট গুটি ড্রাইভার একটা একটা প্লাস প্লাস লাগছে।
লাগছে, আবার একটা প্লাস লুজ প্লাস লাগে, মাথা ভুল আছে বারবার, এটা দিয়ে আমরা কি করবো জিনিসটা আসলে বই বললে আমরা একটু জিনিসটা শিখলাম, কিংবা যারা আমাদের ভিডিও দেখবে তারাও কিন্তু অনেক কিছু শিখতে পারবে।
জি। জি, অনেক কিছু শিখতে পারবে ভিডিও দেখে।
ঠিক আছে, ওইগুলো আজকের মতো আমরা তাকে একটা কাজ করে শিখলাম নাকি, আমাদের ভিডিওগুলো যারা দেখবে তারা সুন্দরভাবে আর এই কাজগুলো শিখতে পারবে, তারা এরকম সেকশন পড়তে পারবে।
জি। সুন্দরভাবে আরো কিছু কাজ শিখতে পারবে ভালোভাবে।
কিন্তু আমরা কিন্তু একটা অন্যায় করতে গেছি, দেখো ওই যে কিন্তু দরজাটা কি করে আছে, দরজা খুলে গেছে, এটা কিন্তু একটা অপরাধ।
অবশ্যই। দরজা খুলে রেখে খুলে রেখে।
মানে এটা গাড়ি গেলে আমাদের কি করবে হয়তো লেগে যাইতে পারে। তা ঠিক আছে, ওইগুলো তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
জি, ধন্যবাদ।